এই সাধারণ মানুষের দল হচ্ছে বিএনপি। এই 17 বছর এই জালেমদের এমন কোন নির্যাতন নাই যেটা এই দলের উপরে হয় নাই। আমরা যারা এখানে বসে আছি, কারোর বিরুদ্ধে কমপক্ষে 20, 30, 40, 50, 100টার নিচে মামলা ছিল না। এখানে যারা উপস্থিত আছে, একাধিকবার কারাগারে গেছে, জেলে গেছি আবার বেরোছি, জেলে গেছি আবার বেরোছি। এইভাবে সংগ্রামের মধ্য দিয়ে আমাদের একটা পদযাত্রা আল্লাহ কবুল করেছেন। এই 5ই আগস্টের ছাত্র জনতার ঐতিহাসিক বিপ্লবের মধ্য দিয়ে জালিমের পতন ঘটেছে। আমরা গত 16 বছর আল্লাহ রাব্বুল ইজ্জাতের দরবারে কায়মানুমুখে প্রার্থনা করতাম, আমি ব্যক্তিগতভাবে বক্তৃতাতেও বলতাম, আল্লাহ এই জালিমের জুলুম থেকে আমাদেরকে রক্ষা করো, এই ফেরাউনের কবল থেকে আমাদেরকে বাঁচাও, এই জুলুম থেকে বাংলাদেশকে তুমি মুক্ত করো। অনেকে বলে দোয়ার শক্তি নাই, দোয়ার যে শক্তি আছে, আল্লাহ রাব্বুল ইজ্জাত কোরআন শরীফে ঘোষণা করেছেন যে আমি জালেমকে শক্তিশালী করি, অতঃপর ধ্বংস করি। আল্লাহ ছাড় দেন, ছেড়ে দেন না। অনেকে বলেছিল 41 সাল, অনেকে বলছে শেখ হাসিনার মৃত্যুর আগে কোনো কিছু সুযোগ নাই, সবাই বলেছে। কিন্তু আল্লাহর পরিকল্পনা মহাপরিকল্পনা, উনি হলো সর্বোচ্চ পরিকল্পনাকারী পরিকল্পনাকারী। আল্লাহ এমন পরিকল্পনা করেছেন, শেখ হাসিনা ওয়াজেদের ডাইনিং টেবিলে গরম খাবার, ভাত তরকারি গরম গরম, কিন্তু আল্লাহ খাওয়ার সুযোগ দেয় না, এখান থেকে পালিয়ে যেতে হয়েছে। অথচ বিপরীত দিকে দেখেন, বেগম খালেদা জিয়া বাংলাদেশের তিনবারের প্রধানমন্ত্রী, সাবেক বিরোধী দলের নেত্রী, সাবেক রাষ্ট্রপতির স্ত্রী, সাবেক বাংলাদেশের স্বাধীনতার ঘোষকের স্ত্রী, যে মহিলা বাংলাদেশের 23টা নির্বাচনে অংশগ্রহণ করছে, আমাদের এই এলাকা থেকেও নির্বাচন করেছে, একটা নির্বাচন উনি পরাজিত হয় নাই। বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় নেত্রী, তাকে 2 কোটি টাকার একটা মামলা দিয়ে কারাগারে রেখে 6 বছর তাকে হত্যার চেষ্টা করা হয়েছে। তাকে কোন কারাগারে রেখেছে? যেখানে ঢাকার কেন্দ্রীয় কারাগার যেটা পরিত্যক্ত ছিল 2.5 কিলোমিটার এলাকার মধ্যে, সেই পরিত্যক্ত কারাগারে কোনো জনমানুষ নাই। আমরা একসময় বলতাম না বনবাসে দেয় মানুষকে, বেগম খালেদা জিয়াকে বনবাসে দিয়েছে, তাকে হত্যার চেষ্টা করেছে, কিন্তু আল্লাহ রাব্বুল ইজ্জাত ওনাকে সম্মানের পাত্রে রেখেছেন বিদায় বেগম খালেদা জিয়ার মুক্তি হয়েছে বাংলাদেশের জনগণের সম্মানের উচ্ছ্বাসের। আর শেখ হাসিনার পতন হয়েছে, পালায় গেছে বিদেশে। পালায়ন পর শেখ মুজিবের মূর্তিগুলো যেভাবে ভাঙছে দেখছেন না আপনারা? এগুলো হচ্ছে আল্লাহর পরিকল্পনা। আমরা এই পরিকল্পনা মানুষের হাতে নাই, তো এই জন্য দোয়ার অনেক শক্তি।